গেছে।
হ্যাঁ, উনি বিএনপি বিএনপি করতো। হ্যাঁ,
যে হত্যাকাণ্ড ঘটাইছে আপনারা দাবি করতেছেন, মানে উনি কি করে?
উনি বিএনপি সমর্থক।
কে বিএনপি সদস্য হয়েছে?
হ্যাঁ, অরিজিনাল বিএনপি, এটা জন্মসূত্রে বিএনপি।
কে, ইউসুফ না আনোয়ার?
হ্যাঁ, আনোয়ার জন্মসূত্রে বিএনপি, যেটা মারা গেছে আর কি।
হ্যাঁ, বিএনপি সদস্য হয়েছে কেন?
হ্যাঁ,
ইউনিয়ন বিএনপির সদস্য,
ওয়ার্ড ওয়ার্ড।
আচ্ছা, সারপাড়া ওয়ার্ড বিএনপির সদস্য হইলো আনোয়ার।
হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ড, এটা পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আর ইউসুফ যুবদলের নেতা।
যুব দলের সমর্থক আর কি, এখন তো কিছু হয় না যুব দলে।
এই টাকার জন্য এই খুনটা হয়েছে।
এ চাঁদাবাজি, চাঁদা আমি পরপর খবর আইছি।
মসজিদের মসজিদ।
এ চাঁদা আছে না, চাঁদা চাইছে আনোয়ার কাছে, আনোয়ার কাছে কইছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাই। তারপর দিয়ে আনোয়ার কইছে আমি এই টাকা দিতে পারতাম না। কথা বুঝছেন নি? এই টাকা।
পাঁচ আগস্টের পরে একটি কুচক্রী মহল বিএনপিকে চাঁদাবাজ হিসেবে, বিএনপিকে খারাপ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে আমি সকালে যখন ফেসবুকটা খুললাম তখন দেখলাম যে রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি, উনার নাম হচ্ছে যে আবু তাহের, উনি পোস্ট দিয়েছে যে রামগঞ্জে যুব যুবদল নেতার ছুরি রাখাতে বিএনপির কর্মীর মৃত্যু। আমি ওই সাংবাদিককে বলতে চাই, আবু তাহেরকে বলতে চাই, আপনি কিভাবে জানলেন যে যিনি মারছে তিনি বিএনপি এবং যিনি মরছে তিনি বিএনপি, যিনি মারছে তিনি যুবদল করে? এবং এখানে দলীয় কোন বিষয় এখানে মারামারি হয়েছে, দলের কোন বিষয়ে মারামারি হয়েছে? আমরা তার বাড়ির লোক থেকে যতটুকু শুনলাম যে দোকান বাকির টাকা চাওয়ার কারণে যেই ব্যক্তি নিহত করেছেন তিনি দোকান দোকান বাকি উনার কাছে চাইছে, এই কারণে কথাবার্তা কথা কাটাকাটির মাধ্যমে উনাকে হত্যা করা হয়েছে বা উনাকে ছুরির আঘাত করা হয়েছে। কিন্তু আপনি সাংবাদিক, আপনারা কোন মাদারচোদ সাংবাদিকতা শিখাইছে? আবু তাহেরকে বলছি, কোন শালায় আপনাকে সাংবাদিকতার সার্টিফিকেট দিয়েছে? এখানে দোকান বাকিকে কেন্দ্র করে অথবা তাদের মধ্যে কথা কাটাকাটিকে কেন্দ্র করে এখানে একটা হত্যার ঘটনা ঘটেছে। আমরা হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। কোনো অবস্থায় একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে পারে না। কিন্তু আপনারা, এবং আজকে আরেকটা দেখলাম যে লক্ষ্মীপুর কি একটা ফেজ আর কি, হ্যাঁ, এটা লক্ষ্মীপুর থেকে ছাড়ছে, তো প্রতিদিনের লক্ষ্মীপুর না জানি কি বলছে যে যুবদলের নেতার ছুরি রাখাতে বিএনপি কর্মী খুন। এই সাংবাদিকতা আপনাদেরকে কারা করাচ্ছে? আপনাদের পিছনে কে?
কোন স্বাধীনতা বিরোধী শক্তি, কোন রাজাকার, কোন আলবদর আপনাদেরকে টাকা পয়সা দেয় বিএনপিকে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, বিএনপিকে খুনি সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে কারা মদত দিচ্ছে? খোদার কসম দিয়ে বলছি, যারা এই ধরনের সাংবাদিকতা করছেন আপনাদেরকে বিষয়টা আমরা মাথায় রাখলাম, আপনাদেরকে সময় মতন এটার উত্তর আমরা দিয়ে দিব। যুবদলের নেতার ছুরির আঘাতে বিএনপি কর্মী খুন, এই সাংবাদিকতা আপনাদেরকে কারা করাচ্ছে? আপনাদের পিছনে কে? কোন স্বাধীনতা বিরোধী শক্তি, কোন রাজাকার, কোন আলবদর আপনাদেরকে টাকা পয়সা দেয় বিএনপিকে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, বিএনপিকে খুনি সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে কারা মদত দিচ্ছে? খোদার কসম দিয়ে বলছি, যারা এই ধরনের সাংবাদিকতা করছেন আপনাদেরকে বিষয়টা আমরা মাথায় রাখলাম, আপনাদেরকে সময় মতন এটার উত্তর আমরা দিয়ে দিব।